হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা খুব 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 ইম্পর্টেন্ট, খুব দরকারি, তোমাদের খুব কাজে লাগবে সেরকম একটা ছোট্ট ভিডিও। একদম জাস্ট 2 মিনিটের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা দেখলে তোমাদের খুব উপকার হবে। তো সেটাই আমি তোমাদেরকে এখন শেয়ার করছি, দেখো। তো দেখো, প্রথমেই দেখো আমার মুখের মধ্যে অনেক দাগ আছে, কিছু পিম্পলস আছে। তো আমাদের তো সবসময় ফেসিয়াল করার সময় হয় না, হয়তো হঠাৎ কোনো ওকেশন পড়ে গেল, তো আমাদের পক্ষে সবসময় পার্লার যাওয়া সম্ভব হয় না। তো বাড়িতেই খুব সহজ উপায়ে কিভাবে আমার স্কিনকে গ্লো করব বা ওই মুখের যে কালো দাগ আছে সেই দাগগুলো সব চলে যাবে, তো কিভাবে চলে যাবে দেখো, সেটাই তোমাদেরকে এখন শেয়ার করব। এটা হচ্ছে চন্দন গুঁড়ো। তো আমি কালকে তোমাদেরকে দেখালাম, আমার একটা ভিডিওতে দেখিয়েছি যে আমি অর্ডার দিয়েছিলাম সেই চন্দন গুঁড়োটা। আমার কাছে কোনো কৌটো নেই বলে এটা হচ্ছে ঘড়ির কৌটো, তো ঘড়ির বক্সের মধ্যে আমি ভরে নিয়েছি চন্দনের গুঁড়োটা, আর সাথে নিয়েছি গোলাপ জল, কিয়ামায়ের গোলাপ জল, চন্দন গুঁড়ো। তো এবারে আমি সেই গোলাপ জলটা দিয়ে চন্দন গুঁড়োটাকে মেখে নিচ্ছি। বাটিটার মধ্যে নিয়েছি 2 চামচ নিলাম, 2 চামচ লাগেনি, মানে আমার 1 চামচ কি 1 চামচেরও কম, এতেই আমার হয়ে যাচ্ছে। যাই হোক, প্রথম দিন বুঝতে পারিনি, যে জন্য আমি অনেকটা নিয়ে ফেলেছি। তো চলো দেখো, ফাইনালি আমি নিয়ে নিয়েছি মুখে। এবার মুখটা টান হয়ে শুকিয়ে যাবে, তারপরে আমি এটা নর্মাল প্লেন জলে ধুয়ে নেব। দেখো হালকা হালকা আমার এই মুখটা অল্প শুকাচ্ছে, তো পুরোটা মুখ শুকিয়ে যাক, তারপরে ধুয়ে নেব। মিনিট 10-15 মিনিট রাখতে হয়েছে। দেখো ফাইনালি আমি মুখটা ধুয়ে চলে এসেছি। তো এখন তোমরা মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা গ্লো দিচ্ছে, আর দাগগুলো দেখো বোঝা যাচ্ছে না অতটা, কত নরম হয়ে গেছে, কতটা ফ্রেশ লাগছে। চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা আর আমার পাশে থেকো।